হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো অনেক ঝড় বৃষ্টি মাথায় করে বাবার বাড়িতে চলে গেলাম বেড়ানোর জন্য। বেশ কিছুদিন থাকবো। তো খুব সকালবেলায় রওনা দিয়ে দিয়েছি আমি, মেয়ে এবং হাজব্যান্ড। খুবই ভালো লাগছিল। আর একটা সিএনজি নিয়ে নিয়েছি। তো আমার মেয়ে যাওয়ার সময় টিভিটাকে খুব মিস করতেছিল, টিভিটাকে জড়িয়ে ধরে বলতেছিল অনেক দিন তোমাকে দেখবে না, দেখবো না। যেহেতু ও বাসায় যখন একা একা থাকে এই টিভিটাই ওর সঙ্গী, টিভিতে কার্টুন দেখে, তাই যাওয়ার সময় টিভিটাকে খুব মিস করতেছিল আর কি। তো এই তো আমরা এখন ব্রিজে উঠে গিয়েছি। আর খুব সকালে যেহেতু রওনা দিয়েছি, বৃষ্টি হয়েছে, তো আকাশে অনেক মেঘলা ভারী হয়ে আছে, আকাশে মেঘ জমে আছে। আমার তো খুবই ভালো লাগছিল, কারণ হাজব্যান্ড যেহেতু সাথে যাচ্ছে, তাই এই সময়টা, এই মুহূর্তটা আমার কাছে সবচেয়ে ভালো লাগা বেশি। কারণ আমার কোনো পিছু টান নেই, কারণ ও যখন বাসায় থাকে, আমি যখন বাবার বাড়িতে যাই, তখন ও সবসময় আমাকে বলে আমি কখন আসবো, কখন রওনা দেবো, আমাকে একটু প্যারার মধ্যে রাখে। তো ও যেহেতু সাথে যাচ্ছে আর অনেক দিন যেহেতু থাকবো প্ল্যান করে গিয়েছি, স্কুল যেহেতু মেয়ের বন্ধ, তাই আর কি ভালো লাগাটা বেশি কাজ করতেছিল, আনন্দ মানে অনেক অনেক লাগতেছিল। আর সবাই অনেক অপেক্ষা করতেছিল বাড়িতে আমি কখন গিয়ে পৌঁছাবো। গ্রাম আমার সবসময় বরাবরই অনেক ভালো লাগে, যেহেতু আমার বেড়ে ওঠা জন্মস্থান গ্রামে, তাই এই পরিবেশটা আমাকে সবসময় টানে বেশি। তো সবুজ প্রাকৃতিক কার না ভালো লাগে, আমার কাছে সবসময় ভালো লাগে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর বর্ষার সিজন, ওয়েদারটা একদমই চেঞ্জ, তো ভালো লাগাটা সবচেয়ে বেশি কাজ করতেছিল। বর্ষার টলমল পানি আমার কাছে এত ভালো লাগছিল, চারপাশের ওয়েদারটা। আর আমার হাজব্যান্ড তো অনেক খুশি ছিল, কারণ ও বলতেছিল বারবারই যে এখন মনে হচ্ছিল যে শান্তি লাগতেছে, শান্তির ছোঁয়া। তো এই তো আকাশে অনেক মেঘ জমেছে, দেখাই যাচ্ছে। আর আমরা খুব দ্রুত যাচ্ছি আর কি, খুব কম সময়ের মধ্যেই চলে এসেছি বাবার বাড়িতে। তো এই তো ভিতরে ঢুকে গিয়েছি। এটা হলো আমাদের পুকুরের উপর দিয়ে, দুইটা পুকুরের উপর দিয়ে পারিবারিক যে রাস্তাটা, এখান দিয়ে যাচ্ছি। তো সিএনজির মধ্যে বাড়ির ভিতরে ঢুকতে প্রচুর বৃষ্টি নেমেছে। তো আমাদের বাড়ির যে ভাড়াটিয়ারা, ওনারা সবাই আব্বা আমার ভাইদেরকে ডাকতেছিল, যেহেতু আমরা গাড়ি থেকে নামতে পারতেছিলাম না, তো ওই মুহূর্তগুলো আর ভিডিও করতে পারিনি। আব্বা ভাইয়ারা সবাই ছাতা নিয়ে এসেছে। তো আমি ঘরের ভিতরে এসে পড়েছি। আর এগুলো হলো ভাড়াটিয়াদের ঘর, অনেক পানি জমে গিয়েছিল, পানি যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যে একদম বর্ষার পানি চলে এসেছে। রিমঝিম বৃষ্টি যখন টিনের ঘরের চালে পড়ে এত সুন্দর আওয়াজ হয় আর এত ভালো লাগে। এই আওয়াজগুলো আমার হাজব্যান্ড সবচাইতে বেশি পছন্দ করে। পাতার মধ্যে যখন বৃষ্টির পানি পড়ে একটা যে রিমঝিম আওয়াজ, সত্যি এটা গ্রামে একমাত্র সম্ভব। গ্রামে আসলে অনেক মিস করি, ভালো লাগে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর গাছে যেহেতু অনেক জাম্বুরা হয়েছে, আব্বা বাঁশ দিয়ে রেখেছিল। আর আমি ভাইদের, ভাইয়ের বাচ্চাদের ভাইয়ের বউকে ডাকতেছিলাম, যেহেতু ওরা ওই ঘরটার মধ্যে থাকে আর এই দালানের মধ্যে আমরা আসলে থাকি। তো চারপাশে এত বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল সত্যি। বৃষ্টি নিয়ে এসেছি আর কি, যেহেতু সিগন্যালই দেওয়া হয়েছে বৃষ্টি হবে বেশ কিছুদিন, তো ইচ্ছে করে আসা, হাজব্যান্ডের ইচ্ছেটা পূরণ করলাম, যেহেতু ও বারবারই বলতেছিল যে বেশ কিছুদিন এসে থাকবে, গ্রামের পরিবেশে বৃষ্টিতে গোসল করবে, বৃষ্টির আওয়াজ তার খুবই ভালো লাগে। তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রায় আড়াই ঘন্টা বৃষ্টির পরে বৃষ্টিটা যখন থেমে গিয়েছে, তো ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল। আমি পুষ্করিণীর পাড়ে আসলাম আর এখন মায়ের কবরটা একটু দেখতে যাব। যখনই বাসায় আসি মায়ের কবরটা দেখি অনেক ভালো লাগে। আর আমাদের কিন্তু প্রচুর ফল গাছ, অনেক গাছে ফল ধরে। তারপরে মায়ের কবরটা একটু দোয়া দুরুদ করলাম। আর এখানে পাঁপড় নিয়ে এসেছে, তার তো খুবই পছন্দ গ্রামের এই খাবারগুলো। এইসব ফেরিওয়ালারা যখন ডাকে ভালো লাগে। আর আমরা যখন বাড়িতে আসি তারা একটু ঘন ঘন বেশি আসে, বুঝতে পারে বাসায় মেহমান এসেছে। তারপরে পুকুর পাড়ে যখন এসে বসলাম, এখানে দেখতে পেলাম যে পাখি, যেহেতু পুকুরে অনেক মাছ আছে তাই পানিটাও প্রচুর ছিল। পাখি মাছ ধরার জন্য বারবারই পানির ভিতরে চলে যায় আর একটা একটা করে মাছ তুলে নিয়ে আসে। এখন আমরা বাচ্চাদের নিয়ে পুকুর পাড়ে নেমে গেলাম, ওরা গোসল করবে। আর আমি একদম নিচে বসে ওদের দেখতেছিলাম, টেক কেয়ার করতেছিলাম আর কি, বাচ্চারা যাতে বেশি নিচে না নেমে যায়। আর এই তো আমার ভাইয়ের বাচ্চা উপদেশ দিচ্ছিলো, সবাইকে শাসন করতেছিল। তো আমি বললাম তুমি নেমে নিচে চলে আসো, যেহেতু আমি আছি এখানে। তো আমার সাথে খুব পটর পটর কথা বলতেছিল, খুব উপদেশ দিচ্ছিল। আর আমার কাছে বাচ্চাদের কথা শুনতে সবসময় বড় বরাবরের মতো এত ভালো লাগে। আর এটা হলো একটা ডালা, এখানে বেশ কিছু কচ্ছপ আর কি বসেছিল। তো এগুলো অনেক বছর পর দেখলাম। ওই যে বললাম গ্রামে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখা মিলে, এগুলো খুবই ভালো লাগে। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। এর মধ্যে ফেরিওয়ালা এসেছে। তো যে বললাম বাসায় যখন আসি এরা যখন চারপাশে কিছু রাখবেন না কি এরকম করে যখন ডাকে শুনতে ভালো লাগে। তো ফেরিওয়ালা আমার কাছ থেকে কী কী জিনিস আছে আমি এগুলো নেড়ে চেড়ে সব কিছু দেখলাম। তো আমার মেয়ে তো বারবার এটা চায় ওটা চায়, আর আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগছিল। তো মামাকে বললাম আপনি এগুলো নামান, আমি একটু দেখবো, আমার কাছে ভালো লাগছিল। খুলে আমাকে দেখালো, কারণ এগুলো খুব মিস করি, শহরে এগুলো দেখা যায় না। এখানে আল্লাহ হাফিজ।